নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ফের তীব্র শীতের মাঝেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়র। ঘন্টায় প্রায় একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়ে এগিয়ে যেতে চলেছে দক্ষিণ ভারতের উপকূলের দিকে। তারইভাবে ফের দক্ষিণ ভারতে প্রবল পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। নভেম্বরের শেষের দিকেই তৈরি হতে চলেছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড়। ঘন্টায় প্রায় একশো পঁচিশ থেকে একশো তিরিশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়ে দক্ষিণ ভারতের যে কোনো অংশে কিন্তু আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তারইভাবে শ্রীলঙ্কা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ব্যাঙ্গালোর, চেন্নাই, পুদুচেরি, মুম্বাই, কেরল, কর্ণাটক এবং হায়দ্রাবাদ এবং উড়িষ্যার নাগপুরে প্রবল পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তো দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় আগামী তেইশ থেকে আগামী পঁচিশে নভেম্বরের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি চলছে এই ঘূর্ণিঝড়। তারইভাবে আবারও শীতে অনেকটাই বাধাপ্রাপ্তি হবে দুই বাংলার আবহাওয়াতে। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দুই বাংলার আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকাল বুধবার বারোই নভেম্বর, তো দেখতে পাচ্ছি সকাল থেকেই দুই বাংলার উত্তরবঙ্গ থেকে ভালো মতো প্রবাহিত হচ্ছে শীতল হাওয়া। দুই বাংলার দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্রই উত্তরের শুষ্ক শীতল হাওয়া প্রবাহিত হচ্ছে দেখতে পাচ্ছি আমরা সকাল থেকেই, এবং সকাল থেকেই অনেকটাই কিন্তু নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। তো আমরা তাপমাত্রা নিয়ে এগোচ্ছি, দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। প্রায় দেখতে পাচ্ছি চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু চলে যাচ্ছে তাপমাত্রা দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। সকাল থেকেই ভালো মতো শীত দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের যে সকল জায়গাগুলোতে রয়েছে তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা, তার মধ্যেই রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সুইলরি, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, খাটুয়া এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা এবং ওই সর্বত্র জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। এবং আর দক্ষিণবঙ্গ যেমন দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, খড়গপুর, কোলাঘাট এবং বীরভূম, বাঁকুড়া এই সর্বত্র বিভাগ নিয়ে দেখা যাচ্ছে প্রায় সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল সকালের দিকে দেখতে পাচ্ছি আমরা। এদিকে বাংলাদেশের ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গেই রয়েছে সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা এবং উত্তরের হাওয়া কিন্তু সকাল থেকেই প্রবাহিত হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। এবং বাংলাদেশের আর যদি উত্তরে চলে যাই, যেমন দেখতে পাচ্ছি আমরা কালাই, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, ময়মনসিংহ, জামালপুর এবং দেখতে পাচ্ছি মহাদেবপুর এই সর্বত্র বিভাগ নিয়ে আগামীকাল সকাল থেকেই প্রায় পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের নিচেই কিন্তু তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। এদিকে আরও যদি পূর্ব বিভাগে চলে যাই, উত্তর পূর্ব বিভাগ যেমন সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এই সর্বত্র বিভাগ নিয়ে যাচ্ছে প্রায় আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। ত্রিপুরাতে দেখতে পাচ্ছি প্রায় আঠেরো ডিগ্রি সেলসিয়াস এবং আইজল মিজোরাম বিভাগ নিয়ে রয়েছে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস। সিলিং মেঘালয় রয়েছে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে পশ্চিমবঙ্গের আর যদি উত্তরে চলে যাই, যেমন মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সর্বত্র বিভাগ নিয়ে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা এবং ওই টাইম উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া বইছে দেখতে পাচ্ছি আমরা। তো আগামীকাল আরও যতই বেলা এগোবে দুপুরের দিকে তাপমাত্রা নিয়ে এগোচ্ছি, তো আগামীকাল দুপুরের দিকে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে প্রায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস দুই বাংলার দক্ষিণবঙ্গে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা এবং দুপুরের দিকেও দেখা যাচ্ছে ভালো মতো উত্তরের যে শীতল হাওয়া ভালো মতো কিন্তু প্রবাহিত হচ্ছে দুই বাংলার দক্ষিণে দক্ষিণবঙ্গেই দেখতে পাচ্ছি আমরা এবং দুই বাংলার উত্তরবঙ্গে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা। তো বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি, কোথাও কি কোনো রকমভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা তার বিষয়ে নজর রাখবো। তো বৃষ্টি নিয়ে আপডেট নিয়ে এগোচ্ছি দুপুরের দিকে, তো দেখতে পাচ্ছি দুপুরের দিকে কোথাও কিন্তু কোনো রকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। গোটা ভারতবর্ষ সহ বাংলাদেশ সর্বত্রই কিন্তু মেঘলামুক্ত স্বচ্ছ আকাশ দেখতে পাচ্ছি আমরা। তবে দক্ষিণ ভারতের কিছু কিছু অংশে আবারও বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে ব্যাঙ্গালোর, পুদুচেরি, চেন্নাই এবং শ্রীলঙ্কা বিভাগ নিয়ে রয়েছে ফের বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করব আগামী দিনে রয়েছে বৃষ্টির কোনোরকমভাবে কোনো সম্ভাবনা কিনে, তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা টাইম বুস্ট করছি, দেখতে পাচ্ছি আমরা টাইম বুস্ট সতেরোই নভেম্বর সোমবারের দিকে দেখতে পাচ্ছি আবারও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটা নিম্নচাপের লো প্রেসার এরিয়া সিস্টেম দেখতে পাচ্ছি আমরা। তারইভাবে গোটা দক্ষিণ ভারতের সর্বত্রই কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি করবে, তবে বৃষ্টির কিন্তু কোনোরকমভাবে সম্ভাবনা নেই এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে, আরও যত টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা বাইশে নভেম্বর বাইশে নভেম্বর শনিবারের পর থেকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রচণ্ড পরিমাণে মেঘ জমাট বাঁধতে শুরু করছে এবং হালকা ঘূর্ণায়ন বলয় কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এবং ক্রমাগত আর যত টাইম এগোচ্ছে চব্বিশে নভেম্বর সোমবার নাগাদ দেখা যাচ্ছে শ্রীলঙ্কার একদম গা ঘেঁষে অবস্থান করবে শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়র এবং আরও যত টাইম এগোচ্ছে পঁচিশে নভেম্বর মঙ্গলবার নাগাদ প্রবল শক্তি ধারণ করে দেখা যাচ্ছে একদম তামিলনাড়ুর উপকূলেই আঘাত করতে চলেছে এই ঘূর্ণিঝড় সেনিয়র, ঘন্টায় প্রায় একশো পঁচিশ থেকে একশো তিরিশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়ে। এখনও কিন্তু অনেকটাই দিন বাকি আছে, কোথায় তৈরি হবে এবং কোন জায়গায় আঘাত করতে চলেছে তার বিষয়ে কিন্তু এখনও অবধি আমরা স্পষ্ট নয়, কারণ অনেকটাই দিন এখনও পর্যন্ত বাকি রয়েছে। দিক পরিবর্তন হবার সম্ভাবনা আগামী দিনে প্রবল রয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।